নমস্কার বন্ধুরা, বনমালী কুকিংয়ের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজ আমি ঘরেই তৈরি করে দেখাবো কত সুন্দরভাবে আমুল দুধ দিয়ে এইরকম কালাকাঁদ তৈরি করে নেওয়া যায়। আমি এর জন্য ছোট এক প্যাকেট আমুল দুধ নিয়ে নিয়েছি। এই আমুল দুধ আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম। এই দুধটা আমি গরম হতে দেব। আর এই দুধের সাথে আমি কিছু জিনিস মিশিয়ে তবে এই kalakad তৈরি করব। কিন্তু খুব সহজ উপকরণ এবং সহজেই তৈরি করে নেওয়া যায়। আমার মতো করে প্রত্যেকেই করতে পারবে এবং সেটা খেতেও খুব ভালো হয়। দুধটা গরম হতে হতে আমি এখানে 100 থেকে 125 গ্রাম মতো পনির নিয়ে নিয়েছি। এই পনির আমি একটা গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। এটা হাত দিয়েও ম্যাশড করে নেওয়া যায়, কিন্তু হাত দিয়ে ম্যাশড করলে সঠিকভাবে হয় না। kalakad sandesh যেরকম একটু দানা দানা মতো থাকে, সেটার জন্য আমি এই গ্রেটারে পনিরটা গ্রেট করে নিলাম। পনিরটা গ্রেট করে নিচ্ছি। এইভাবে পনির গ্রেট করে নিয়ে এই পনিরটা আমি সেই দুধের মধ্যে মিশিয়ে দেব। আমার গ্রেট করা পনিরটা আমি এবার দুধের মধ্যে মিশিয়ে দেব। কত সহজভাবেই এবং খুব সাধারণ উপকরণ দিয়েই এত সুন্দর sandesh তৈরি করে নেওয়া যায়, না করলে সেটা ভাবাই যায় না। এবং এই সন্দেশের মধ্যে আমি একটু গুড় দিয়ে দিলাম। এটা মিষ্টি অনুযায়ী সকলে মেশাবে। আমি এখানে এই 100 গ্রাম মতো খেজুর পাটালি গুড় দিয়ে দিলাম। এই গুড়টা এর মধ্যে গলবে এবং তাতে একটু তরল ভাবটা একটু বেড়ে যাবে। তারপর এটা আমাকে জাল দিয়ে দিয়ে জাল দিয়ে দিয়ে ঘন করতে হবে। খুব বেশি বাড়িয়ে দিয়ে জাল দিলে চারিদিকে ছিটে ছিটে পড়বে, তাই জন্য মাঝারি আঁচে রেখে এই দুধটা ভালো করে জাল দিতে হবে। দুধের মধ্যে যেহেতু পনিরটা দিয়েছি তাই এর ঘনত্বটা বেড়ে গেছে এবং এটা মিশে খুব সুন্দর দানা দানা মতো হয়ে ঘন হবে, একেবারে মিশে যাবে না, দানা দানা মতো হবে। এইভাবে দুধটা আর পনিরটা একসাথে করে গুড়ের সাথে আমি জাল করব। এই সময় আমি 1 চামচ ঘি এর মধ্যে মিশিয়ে নেব। এই ঘিটা মিশিয়ে দেব আর সাথে সাথে এটাও জাল হতে থাকবে।
দুধের জিনিস ঘন করার সময় খুব বেশি ঘন করতে হয় না, পরে ঠান্ডা হলে সেটা অনেকটাই শক্ত হয়ে যায়। কিন্তু যেহেতু আমি এটা sandesh আকারে রূপ দেব, তাই জন্যে ঘনটা একটু বেশি করেই করতে হবে, একটু টাইট মতো করে ঘন করতে হবে। নেড়ে চেড়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং ঘন করতে হবে। সকলেই দেখতে পাচ্ছ কত সহজভাবে এবং সহজ উপকরণে কত সুন্দর একটা জিনিস তৈরি হয়, না করলে সেটা বোঝাই যায় না। এই যে ঘন হয়ে এটা অনেকটাই কমে গেছে। এবার এটা আমি একটা টিফিন বক্সের মধ্যে, ট্যাপারওয়্যারের একটা টিফিন বক্সের মধ্যে আমি একটু ঘি মাখিয়ে নিলাম। ঘি মাখিয়ে তার মধ্যে আমি ঢেলে দেব। যে কোনো পাত্রেই এটা ঢেলে নেওয়া যায়। আমি এই টিফিন বক্সের মধ্যে এটা ঢেলে নিলাম। কত সুন্দর হয়েছে, সকলেই দেখতে পাচ্ছ। এই রকমভাবেও এটা খাওয়া যায়, সেটা মাখা সন্দেশের মতো এটা খেয়ে নেওয়া যায়। তবে আমি আজকে কালাকাঁদের মতো রূপ দেব। এটাকে ঢেলে নিলাম, ঢেলে চারপাশটা সমান করে দিলাম। সমান করে এটাকে একটু ঠান্ডা হতে দিতে হবে। বেশ 3-4 ঘন্টা ঠান্ডা করে নিলে এটা ভালোই শক্ত হয়ে যাবে। আর যদি খুব তাড়া থাকে তাহলে এটা ফ্রিজে রেখেও ঠান্ডা করে নেওয়া যায়। আমি এটা ঠান্ডা করার পরে আবার দেখাচ্ছি। এই দেখো কেমনভাবে সুন্দরভাবে জমে গেছে। এবার এটাকে কেটে কেটে নিতে হবে, সন্দেশের আকার দিয়ে কেটে কেটে নিতে হবে। আমি একটা ছোট খুন্তির সাহায্যে এটা সন্দেশের আকার দিয়ে কেটে নিচ্ছি। তাহলে সকলেই দেখলে কত কম উপকরণে কত সুন্দর একটা জিনিস তৈরি হলো এবং এটা খেতেও দুর্দান্ত হয়। আমার মতো করে সবাই একবার করে দেখো, খুব সুন্দর খেতে হয়। একদম দোকানের কালাকাঁদের থেকেও তুলনামূলক অনেকটা ভালো হয়। আর আমার আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করো। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর পাশে থাকা বেল বাটনটি টিপে দিলে সবার প্রথম নোটিফিকেশান তোমার কাছে যাবে এবং আমি যে সকল ভিডিও দিই তার নোটিফিকেশান পেলে সেটা দেখতে পাবে। এইভাবে আমি কেটে নিলাম।
এখানে আমার প্রায় 15টার মতো এরকম কালাকাঁদ তৈরি হলো। এবার একটা ছোট চামচের প্রান্তভাগ দিয়ে আমি এগুলো সব একটা একটা করে এরকমভাবে তুলে নেব। যেহেতু এটার মধ্যে অন্য কিছু মেশানো নেই, তাই এটা খুব নরমই হয় এবং নরম পাকের সন্দেশগুলোর থেকে কোনো অংশে খেতে খারাপ হয় না, খুবই দুর্দান্ত খেতে হয়। আমি এরকমভাবে প্রত্যেকটা কালাকাঁদ তুলে নিলাম। মিষ্টি ছাড়াও এটা করা যায়, কেবলমাত্র দুধ আর পনির দিয়ে। সেক্ষেত্রে একটু এলাচ গুঁড়ো মিশিয়ে দিলে ভালো ভালো সেন্ট হবে। যাদের সুগার আছে তারা সেইভাবে করে নিতে পারবে। আমি এইভাবে প্রত্যেকটা sandesh তুলে নিলাম। কত সুন্দরভাবে এটা উঠে যাচ্ছে এবং খেতেও খুব সুন্দর হয়। প্রত্যেকটা সন্দেশের ওপর এবার আমি একটা করে তোলার পরে কিশমিশ দিয়ে দেব। দেখার সৌন্দর্যের জন্য, ডেকোরেশনের জন্য আমি একটা করে কিশমিশ এরকমভাবে ওপরে দিয়ে দেব। তাহলে বন্ধুরা দেখলে কত কম উপকরণে কত সুন্দর একটা জিনিস তৈরি হয়ে গেল। তোমরাও ঘরে করো, করে কমেন্টে আমাকে জানিও কেমন খেতে হলো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।